বন্ধুরা সবাই দেখো, আজকে আমি বাপের বাড়ি যাব। অলরেডি চান টান করে রেডি হয়ে গেছি। কেন যাবো বলো তো? আজকে আমার বাপের বাড়ি রান্না পুজো, যেতে হবে, একটু পরেই বেরোবো। সো তোমাদের দেখাবো গিয়ে, ঠিক আছে? এখন ড্রেস পরতে হবে, ড্রেস ফ্রেস পরে নিই। হাই, আমি অলরেডি রেডি হয়ে গেছি, এবারে যাচ্ছি বাপের বাড়ি, সেখানে গিয়ে দেখাবো। অলরেডি চলে এসেছি। এই তো হাঁটছে। হ্যাঁ,
চালের গুঁড়ো দেবো, ভাজা পিঠেতে, ভাজা পিঠে চালের গুঁড়ো দেবো।
কি? হ্যাঁ, নাহলে ভালো লাগে। আর জোগাড় হয়ে গেছে। ও এসেই মাছ করতে বসে গেছে, দেখো। এটা দেখ তো,
কান করে রেখে দেবো তো কান তো।
হ্যাঁ, ভালো করে রেখে দাও, ভালো করে ধোবে।
বড়া বসে গেছে, আলু ভাজা হচ্ছে।
ওদের সেই মাটি মাটি আছে না গঙ্গা। ও বাবা, এক্ষুনি আমার ফাঁকা চলে গেছিল।
বন্ধুরা দেখো সবাই কি করছে।
সব কাঁধে ওঠো, পিঠে ওঠো।
এই বল, হাই বল, হাই বল,
হাই হাই
হাই বন্ধুরা,
হাই হিরো।
হাই
দেখো
হাই। বাবা হাত পুড়ে গেল আমার।
খাওয়া দানা
ওই পায়সা এটা খোলো।
এনে।
ওই।